আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হাজির হয়েছি আপুদের মোস্ট রিকোয়েস্টেড ভিডিও নিয়ে। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে ব্লক প্রিন্ট সম্পর্কে ইন ডিটেলসে আমি কিছু ধারাবাহিক ক্লাসের ভিডিও আমার চ্যানেলে আপলোড দিব। ফ্রি ব্লক প্রিন্ট প্রশিক্ষণের আজকে আমাদের প্রথম ক্লাস। তো প্রথম ক্লাসে আপনারা সবাই ব্লক প্রিন্টের জন্য যেই জিনিসগুলো একেবারেই ম্যান্ডেটরি সে সম্পর্কে জানতে পারবেন। মোট কথা, ব্লক প্রিন্টের জন্য যেই জিনিসগুলো আমাদের প্রথমত লাগবে সেগুলো সম্পর্কে আজকে আমরা পরিচিত হব। পাশাপাশি যে সমস্ত আপুরা বাসায় একটা দুটো ড্রেস তৈরি করতে চাচ্ছেন এবং কেমিক্যাল কেনার ঝামেলায় জড়াতে চাচ্ছেন না, তাদের জন্য আজকের একটা ক্লাসই যথেষ্ট হবে। কারণ আজকের ক্লাসে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা বাজার থেকে রেডি কালারগুলো কিনে তারপরে ড্রেস তৈরি করবেন। আপনারা নিশ্চয়ই জানেন আমি আমার ভিডিওগুলোতে অযথা বকবক করতে খুব একটা পছন্দ করি না, যার কারণে আমার ভিডিও ডিউরেশন কিন্তু খুব বেশি হয় না। এজন্য আমার ভিডিওগুলো অনেক বেশি ইনফরমেটিভ হয়ে থাকে, মানে তথ্যবহুল হয়ে থাকে। তো আমি রিকোয়েস্ট করব যে আমার প্রত্যেকটি ভিডিও আপনারা অনেক মনোযোগ সহকারে দেখলে আপনাদের ব্লক প্রিন্ট সম্পর্কে কোনো ধরনের সমস্যাই থাকবে না ইনশাআল্লাহ। আর তারপরেও যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে আপনারা আমার ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। আশা করছি এই কোর্সের প্রত্যেকটি ভিডিও আপনারা অনেক মনোযোগ সহকারে দেখবেন। আপনারা যদি আমার মাধ্যমে কোনো একটা কিছু শিখতে পারেন সেটাই আমার সার্থকতা। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ব্লক প্রিন্টের ক্ষেত্রে সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে ব্লক। তো আমাদের বাংলাদেশে নর্মালি কাঠের ব্লকগুলো ব্যবহার করা হয়, এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের ব্লক রয়েছে। ব্লকের পাশাপাশি আমাদের লাগছে 1 ইঞ্চ সাইজের একটা ব্রাশ। আমি 1 ইঞ্চ নিয়েছি, আপনারা চাইলে 2 or 3 ইঞ্চও নিতে পারেন। তো এবার আমার হাতে দেখতে পাচ্ছেন একটা কম্বলের টুকরা অথবা একটা মোটা সাইজের কাপড়ের টুকরা। এগুলো আপনারা দোকানে গজ হিসেবে কিনতে পারবেন এবং এগুলোর প্রাইস কিন্তু অনেক কম। এরপরে যে জিনিসটা আমাদের লাগবে সেটা হচ্ছে রং। আজকে আমি আপনাদেরকে রেডি কালার দিয়ে কাজ করে দেখাবো। যারা একটা দুইটা ড্রেস তৈরি করতে চাচ্ছেন শখের বশে, তারা অবশ্যই বাজার থেকে রেডি কালার এনে তারপরে ড্রেস তৈরি করতে পারেন। এটা তাদের জন্য খুবই একটা ভালো অপশন। আর যারা নতুন কাজ করতে চাচ্ছেন, প্রথমেই কেমিক্যাল তৈরি করে কাজ করতে ভয় পাচ্ছেন, তারাও কিন্তু রেডি কালার দিয়েই কাজ করতে পারেন। অনেকের অনেক ধরনের কমপ্লেন থাকে যে রেডি কালারগুলো নাকি উঠে যায়। সেক্ষেত্রে আপনাকে ভালো কোনো দোকানদার এবং নির্ভরযোগ্য কারো কাছ থেকে রংটা নেওয়া উচিত। মোটামুটি কয়েকটা জিনিস থাকলেই আপনি কিন্তু ব্লক প্রিন্ট করতে পারবেন। আর এখন দেখাচ্ছি যারা কিনা নিজেরা কেমিক্যাল মিক্সিং করে কালার তৈরি করে নিতে চান তাদের এই কেমিক্যালগুলো প্রয়োজন পড়বে। তবে এই ভিডিওতে আমি আর সেটা দেখাচ্ছি না, সেকেন্ড ক্লাস যেটা হবে সেটাতে আমি দেখিয়ে দিব কিভাবে আপনি বিভিন্ন কেমিক্যালগুলো ব্যবহার করে কালার তৈরি করবেন এবং কয়টি পদ্ধতিতে রং তৈরি করবেন। মোট কথা রং তৈরির ইন ডিটেলস আমি সেকেন্ড ক্লাসে আলোচনা করব। চলুন এবার দেখে নেওয়া যাক কিভাবে আমরা কাপড়ে ছাপ দিব। কাপড়ে ছাপ দেওয়ার ক্ষেত্রে আমাদের আরও দুটো উপকরণ লাগবে। তার মধ্যে একটি হচ্ছে ট্রে এবং অপরটি হচ্ছে একটা মোটা ধরনের কাঁথা, এবং এই দুইটা জিনিসই আমাদের বাসায় থাকে। ছাপ দেওয়ার জন্য ব্যবহৃত ট্রে দোকানে কিনতে পাওয়া যায়, তবে আমার কাছে এই ট্রের পেছনে টাকা নষ্ট করাটা একদমই অযৌক্তিক মনে হয়েছে। আর আমি এখানে ট্রে হিসেবে আমাদের বাসায় থাকা বিভিন্ন অর্গানাইজার বক্সের ঢাকনা ব্যবহার করেছি। আপনারা চাইলেও কিন্তু এটা করতে পারেন। এছাড়াও আপনাদের বাসায় যদি এই ধরনের ঢাকনা অ্যাভেলেবেল না থাকে, তার পরিবর্তে চাইলে এই স্টিলের প্লেটগুলো ব্যবহার করা যেতে পারে। চেষ্টা করবেন এমন কোনো কিছুকে ট্রে হিসেবে নির্বাচন করার যার সারফেস একদমই সমতল থাকবে। তো আবারও বলে দিচ্ছি আপুরা, দেখতেই পাচ্ছেন আমাদের ব্লক প্রিন্টের জন্য জাস্ট এই কয়টা basic জিনিস থাকলেই হবে। এগুলো হচ্ছে ট্রে, একটা কম্বলের টুকরা, রং, ব্লক এবং হচ্ছে ব্রাশ। এগুলো থাকলেই আপনি ব্লক প্রিন্ট করতে পারবেন। আর আপনি যে কাপড়টাতে প্রিন্ট করতে চাচ্ছেন সেই কাপড়টাই প্রয়োজন পড়বে। এই তো, আর তেমন কিছুই আমাদের প্রয়োজন নেই। অনেক কাপড়ে আমাকে কমেন্ট করেন যে আপু আমাদের ছাপটা ভালোভাবে বসছে না। যে কোনো ড্রেসেই কাজ করার আগে আপনারা ব্লকগুলোকে অন্তত আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন। তো এ পর্যায়ে আমি আমার পুরনো একটা চাদর চার ভাঁজ করে টেবিলের উপরে বিছিয়ে নিচ্ছি। এর ওপরেই আমি আমার কাপড়টা রেখে তার উপরে ছাপ দিব। যেহেতু আমি আজকে একটা ছোট কাপড়ে কাজ করছি, এই জন্য আমি একটা চাদর নিয়েছি। আপনারা এই জায়গায় কাঁথা ব্যবহার করতে পারেন। এবার আমি কাপড়টাকে চাদরটার উপরে রাখবো। এই পর্যায়ে আরও একটা টিপস দিয়ে দিচ্ছি আপুদেরকে, কাপড়টা সবসময় আয়রন করে নেবেন, তাহলে কাজের ফিনিশিংটা অনেক ভালো হয়। এবারে আমি ব্রাশের সাহায্যে আমার আগে থেকে রেডি করে রাখা রংটা ট্রের উপরের এই কম্বলটায় ব্রাশ করে নিব। চেষ্টা করবেন যেন রংটা সব জায়গায় সমান পরিমাণে লাগে, কোথাও একটু কম কোথাও একটু বেশি হলে কিন্তু তখন ছাপটা সুন্দর আসবে না। এবার আমি কাপড়ের ছাপটা দিয়ে নিচ্ছি। অ্যাজ ইউজুয়াল আমি কিন্তু সবসময় বলি, প্রথম ছাপটা কখনোই আপনি আপনার ড্রেসে দিবেন না, প্রথম ছাপটা কখনোই সুন্দর হয় না। এরপরে দ্বিতীয় ছাপটা আরেকটু সুন্দর হয় এবং তৃতীয় ছাপটা থেকে বাকি ছাপগুলো অনেক বেশি সুন্দর হয়। এই কয়েকটা বিষয় একটু মাথায় রেখে যখন আপনি কাজগুলো করবেন তখন দেখবেন আপনার কাজগুলো পারফেক্ট হচ্ছে। আর এই জন্য প্রয়োজন অনেক বেশি প্র্যাকটিস করা। আশা করছি আজকের ভিডিও থেকে আপনারা অনেক কিছুই শিখতে পেরেছেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন, আর দোয়া করবেন যেন নেক্সট ক্লাসের ভিডিও অনেক দ্রুতই আপলোড করতে পারি। তো আজকের ভিডিও আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।